হ্যালো, আসসালামু আলাইকুম। আচার আচার দোকান দেখতেছি পঞ্চাশ টাকার মধ্যে দশ টাকা লাভ করছে এবং আমরা দেখতে পাচ্ছি নাসা স্টোর একশো টাকা, একশো দশ টাকার মধ্যে পাঁচপান্ন টাকা। তারপর নাফিজা স্টোর পঞ্চাশ টাকার মধ্যে দশ টাকা প্রফিট করেছে। এর মধ্যে দেখা যাচ্ছে তানভীর স্টোর দশ টাকা প্রফিট করতে পারে নাই, প্রফিট করতে পারে নাই। এরপর দেখছি নাইমা স্টোর ষাট টাকা, ষাট টাকার মধ্যে বিশ টাকা লাভ করেছে। এবং নিক ব্র্যান্ড দেখা যাচ্ছে, আমার ব্র্যান্ড নিক ব্র্যান্ড, নিক ব্র্যান্ড দেখছি পাঁচশো নব্বই টাকা সেল করেছে, পাঁচশো নব্বই টাকা প্রফিট করেছে একশো। দেন আমরা দেখতে পাচ্ছি সততা স্টোর, সততা স্টোর পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে শুধুমাত্র পনেরো টাকা লাভ করতে পেরেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমরা আরিফ স্টোর এক টাকাও লাভ করতে পারিনি। এরপর আমরা দেখতে পাচ্ছি cosmetic cosmetic shop cosmetic shop cosmetic shop sorry cosmetic shop এক টাকা ইনকাম করতে পারেনি, এক টাকা প্রফিট করতে পারেনি। দেন কসমেটিক শপের ওনার হচ্ছে আমার বান্ধবী, তার জন্য একটু শুভকামনা আমি করতে চাচ্ছি, কারণ উনি আসলে কষ্ট করছে, ওইখানে বসে আছে উনি। আচ্ছা, যা হবে হোক, আপনারা সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করুন, এটাই আমার কথা থাকবে। ধন্যবাদ।